দর্শক, আজকের এই দত্তপাড়াতে এক সুন্দর একটি আনন্দের মুহূর্তের পরিবেশ আমরা লক্ষ্য করেছি। আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে সেই পরিবেশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ আন্তর্জাতিক সম্পাদক যুক্তরাজ্য প্রবাসী জনাব খোরশেদ আলম সাহেবের বাংলাদেশে আসা উপলক্ষ করে আজকে আট নং দত্তপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা দিয়ে জনাব খোরশেদ আলম সাহেবকে গ্রহণ করে নিয়েছেন।
আকাশ টিভির ক্যামেরা ফোন দিছি বুঝি না কি হারুন ভাই ছাত্র দল যুব দল কি বিএনপি কোনটা কত এখান থেকে নেন এবার।
দত্তপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা দিচ্ছেন জনাব খোরশেদ আলম সাহেবকে।
আর একটা ছবি নয়।
কাকা ভাই দোস্ত।
হেড কিসে
আর এক কপি সিঙ্গেল।
বিশ টাকা মোবাইল টাকা ব্ল্যাক ডায়মন্ড।
দর্শক, জনাব খোরশেদ আলম সাহেবের বাংলাদেশে আসার উপলক্ষ করে যে মহতি অনুষ্ঠানের আয়োজন করেছেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির প্রধান আহ্বায়ক জনাব বিপি বেলাল সাহেব ফুলেল শুভেচ্ছা দিয়ে ওনাকে এইমাত্র বরণ করে নিয়েছেন। আমি স্যারের কাছে একটু জানতে চাচ্ছি, স্যার, এই যে দীর্ঘদিন পর উনি বাংলাদেশে এসছে, আসার পর এরকম একটা সুন্দর একটি মুহূর্ত পেয়েছে, বিষয়টাকে আপনি একজন সিনিয়র লিডার হিসাবে কিভাবে দেখছেন?
ধন্যবাদ আকাশ টিভিকে। আসলে মূলত হলো খোরশেদ আলম আমাদের অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই। সে এখানে এলাকায় থাকা অবস্থায় ছাত্রদলের রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। দত্তপাড়া কলেজ শাখায় ছিল, জেলা এবং থানা শাখায় জড়িত ছিল। সে প্রবাসে তথা যুক্তরাজ্যে অবস্থান করে। এই যুক্তরাষ্ট্রে থাকা অবস্থায় রাজনৈতিকভাবে বিগত সাড়ে সতেরো বছরের আমাদের আন্দোলনের শরিক হিসাবে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে আন্দোলনকে বেগবান করেছে। তারই ফলশ্রুতিতে তাকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুক্তরাষ্ট্র শাখার সহ আন্তর্জাতিক সম্পাদক হিসাবে তাকে মনোনীত করেছে। আমরা এই জন্য এলাকাবাসী কৃতজ্ঞ আমাদের জনাব তারেক রহমানের প্রতি, আমাদের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির প্রতি। আমরা সেই জন্য সে প্রায় দীর্ঘদিন পরে যুক্তরাষ্ট্র থেকে এলাকায় এসেছেন। আমরা এলাকার পক্ষ থেকে আমরা তাকে প্রাথমিকভাবে তাকে আজকে আমরা ফুল দিয়ে বরণ করে নিয়েছি। বিগত দিনে যেভাবে আমাদের সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দের খোঁজখবর নিয়েছে, আগামী দিনেও এইভাবে খোঁজখবর নিয়ে আমাদের দলের কার্যক্রমকে বেগবান করবে। এই জন্য আমি তাকে আবারও এলাকার পক্ষ থেকে, চন্দ্রগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
জনাব খোরশেদ আলম সাহেব নেতাকর্মীদের ফুলেল ভালোবাসা পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েছেন এবং সিনিয়র নেতাদেরকে উনি ওনার মনের না বলা অনেক কথা বলেছেন এবং যারা জুনিয়র রয়েছেন তাদেরকে ভালোবাসা সুলভ অত্যন্ত মায়া মমতা দিয়ে আজকের এই সামনে যে পবিত্র রমজানের ঈদ, সেই রমজানের ঈদ কিভাবে আনন্দ ঘন মুহূর্ত করা যায় সে বিষয়ে উনি পরামর্শ দিয়েছেন। আমি এই মুহূর্তে যুক্তরাজ্য প্রবাসী জনাব খোরশেদ আলম সাহেব, এই এলাকারই আলো বাতাসে বেড়ে ওঠা টকবগে একজন তরুণ, যিনি দীর্ঘদিন থেকে বিএনপির রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র ছাত্রনেতা হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন, দত্তপাড়া বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ছাত্রনেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। অবশেষে যুক্তরাজ্যে উনি ওনার রাজনৈতিক যে পরিচয়, সেই পরিচয় বহন করে তারেক রহমানের সাথে ওনার যথেষ্ট যোগাযোগ এবং যথেষ্ট ভালো সম্পর্ক রয়েছে আমরা জানতে পেরেছি। আজকে আমরা সেই আট নং দত্তপাড়া ইউনিয়নের বাসিন্দা, এই এলাকারই কৃতি সন্তান যুক্তরাজ্য প্রবাসী জনাব খোরশেদ আলম সাহেবের কাছে একটু জানতে চাচ্ছি, এই যে আপনি দীর্ঘদিন পর বাংলাদেশে আসছেন, আপনাকে পেয়ে আপনার এই যে নেতাকর্মীদের মাঝে দারুণ আনন্দ উৎসবের পরিবেশ সৃষ্টি হয়েছে, এই মুহূর্তে আপনার সিনিয়র নেতৃবৃন্দ এবং জুনিয়র যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাই আকাশ টিভিকে সুন্দর অনুষ্ঠান করার জন্য এবং এ আজকের এই মধ্যরাত পর্যন্ত সবাই এখানে আসার জন্য এবং আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চন্দ্রগঞ্জ থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক আমাদের শ্রদ্ধেয় জনাব এম এ বেলাল হোসেন বেলাল ভাই এবং উপস্থিত আছেন আট নং দত্তপাড়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং কৃষক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, তাঁতি দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম আহ্বায়ক, যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির পক্ষ থেকে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নির্বাহী কমিটির পক্ষ থেকে। আপনারা জানেন দীর্ঘ সত্তর বছর আমরা ওপেনভাবে এভাবে কোনো আলোচনা করতে পারিনি।
তুই লাইভ নেই করস তো কদ্দুর অনেক আরে লইস I me তো ঘোষণা হয়েছে
সত্তর বছর পরে আমরা আসি আজকে এই ধরনের একটা সত্তর বছর আমাদের অনেক ভাইয়েরা নির্যাতিত হয়েছেন।
তো তুই আর একসাথে থাকতি। ওরে খোদা কি
সেই সকল সকল নেতৃবৃন্দকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি গত জুলাই আগস্টে যারা নিহত হয়েছেন সে সকল শহীদদের প্রতি, এবং আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে, যিনি আমাদেরকে সুন্দর একটা বাংলাদেশ দিয়েছে এবং
আগে লস না এরে ওই তোর শৃঙ্খলা যে থাই আইডা জানি।
আমনে চাইয়েন সত্যি ঘুরে বের করলিস।
যে যার জন্ম না হলে আমরা এত সুন্দর একটা মানচিত্র পেতাম না। সে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যিনি স্বাধীনতার ঘোষণা করেছেন, আমি ধন্যবাদ জানাই সবাইকে আজকের এই মধ্যরাত পর্যন্ত এখানে উপস্থিত থাকার জন্য। ধন্যবাদ জানাই আকাশ টিভিকে।
আপনার আগমনকে কেন্দ্র করে নেতাকর্মীরা আপনার কাছে কোন রকমের চাওয়া পাওয়া আছে কিনা বা সেই চাওয়া পাওয়া সম্পর্কে আপনার কোনো কথা আছে কিনা?
এই কিউ মারে দিছে দেখুন না।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আমাদের নেতাকর্মীর একমাত্র সবাই ভালোবাসা চায়। আমাদের এখানে কেউ কেউ নিজের থেকে নিজের ব্যক্তিগতভাবে কার কেউ কোনো চাওয়া পাওয়া নাই। আমি সবাইকে নিয়ে ইনশাআল্লাহ এই ঈদ উল ফিতরের উৎসব করব এবং আনন্দ করব ইনশাআল্লাহ। আজকের এই সবাই যে ভালোবাসা আমাকে দেখিয়েছেন সেজন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই সবাইকে।
আমি এই মুহূর্তে দত্তপাড়া ইউনিয়ন বিএনপির একজন প্রবীণ নেতা জনাব মোহাম্মদ আব্দুল মতিন সাহেবের কাছে যাচ্ছি। আপনি এই খোরশেদ আলম সাহেবকে কিভাবে দেখেন এবং ওনার কাছে কি আশা করতে পারেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আকাশ টিভিকে। আমাদের খোরশেদ আলম সাহেব দত্তপাড়া ইউনিয়নের একজন কৃতি সন্তান। দীর্ঘদিন দত্তপাড়া কলেজ, লক্ষ্মীপুর থানা, জেলা ও বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হওয়ার আমরা ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। দীর্ঘদিন যাবৎ উনি রাজনীতির সাথে জড়িত। আমাদের এই রাজনীতির মাঝে অনেক আন্দোলন সংগ্রামে, বিভিন্ন প্রোগ্রামে উনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং দেশে বিদেশে বিভিন্ন প্রোগ্রামে উনি অংশগ্রহণ করেছেন। এজন্য আমরা ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আসার উপর লক্ষ্য করে আপনারা সবাই একসাথ হয়েছেন, এর উদ্দেশ্যে কি বলার আছে কিনা আপনাদের?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আকাশ টিভিকে আমাকে দু একটা মিনিট কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। যিনি দত্তপাড়া কলেজ ছাত্র দলের দায়িত্বে ছিলেন, লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের দায়িত্বে ছিলেন, এরপরে জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতির দায়িত্ব পেয়েছেন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নির্বাচিত হয়েছেন। তারপরে উনি ইদানিং আমাদের মাঝে আবারও ফিরে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এলাকাবাসী খুব খুশি। আমার দত্তপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ধন্যবাদ। আমি আরও ধন্যবাদ জানাই আমাদের আরেক কৃতি সন্তান লক্ষ্মীপুরের আমাদের রামগঞ্জের বাসিন্দা, যিনি আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী ভাইকে ধন্যবাদ জানাই।
দত্তপাড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি জনাব সোহেল রানা সাহেবের কাছে যাচ্ছি। এই যে আপনাদের একজন সিনিয়র বড় ভাই দীর্ঘদিন পর যুক্তরাজ্য থেকে বাংলাদেশে এসছে, আপনাদেরকে কি মেসেজ দিচ্ছে উনি?
ভাই।
দলের দুঃসময়, আন্দোলন সময়, আন্দোলন সংগ্রামে আমরা যখন কারাবরণে ছিলাম তখন আমাদের প্রান্তীয় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহ আন্তর্জাতিক সম্পাদক জনাব খোরশেদ আলম ভাই, যুক্তরাষ্ট্র প্রবাসী, উনি আমাদের পাশে ছিলেন।
এবার নায়ক কেন দাঁড়ায় শুনে আরে দেখা যায়নি।
আমরা যখন জেলে ছিলাম উনি আমাদেরকে অর্থনৈতিকভাবে অনেক সহযোগিতা করছে। শুধু আমি না, আমাদের অত্র এলাকায় অনেক নির্যাতিত পরিবার আছে, গুম পরিবার আছে এবং কারা নির্যাতিত অনেক ভাই আছে। ওনার আর্থিক সহযোগিতা ইনশাল্লাহ আমরা সবাই পেয়েছি। আমরা দুর্দিনের কথা আমরা ভুলি না, আর ভুলবো না। দুর্দিনে আমরা খোরশেদ ভাইকে পেয়েছি, ভবিষ্যতে আমরা যে কোনো দলের কার্যক্রম আমরা খোরশেদ ভাইকে পাশে চাই। আমার কৃষক দলের দত্তপাড়া ইউনিয়ন কৃষক দলের পক্ষ থেকে আমার দত্তপাড়া কৃষক দলের পক্ষ থেকে খোরশেদ আলম ভাইকে সংগ্রামী শুভেচ্ছা ও ভালোবাসা।
দর্শক, এতক্ষণ থেকে যুক্তরাজ্য প্রবাসী জনাব খোরশেদ আলম সাহেব ওনার মূল্যবান মতামত পেশ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে উনি যে স্বপ্ন নিয়ে চলে আসছেন দীর্ঘদিন থেকে, সেই স্বপ্ন পূরণের জন্য সুদূর যুক্তরাষ্ট্র থেকে চলে আসছেন, সেই স্বপ্ন পূরণের গল্প নিয়ে নেতাকর্মীদের মাঝে। আকাশ ভূঁইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।